আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ভিউয়ার্স, জীবনে প্রথম এত বড় হয়ে বছর কিভাবে পরিবর্তন হয় ঘড়ির ঘড়িতে সেটা ভিডিও করে আপনাদের মাধ্যমে শেয়ার করলাম। আমি এর আগে কখনো ঘড়িতে এভাবে দেখি নাই আর কি, তো নিজেও দেখছি, সাথে আপনাদেরকেও দেখাচ্ছে কিভাবে দুই হাজার চব্বিশ সাল থেকে পঁচিশ সালে রূপান্তরিত হয় ঘড়ির মাধ্যমে। এভাবে সময় চলে যায়, মিনিট ঘন্টা সবই চলে যাবে, বছরকে বছর পার হয়ে যাবে। আমরাও একদিন এক সময় এই ঘড়ির টাইমের মতো শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই পৃথিবীর বুক থেকে চলে যাব। এটাই এই পৃথিবীর নিয়ম। সৃষ্টিকর্তা এইভাবে আমাদের ভাগ্যকে লিপিবদ্ধ করে পৃথিবীতে পাঠিয়েছেন। এখনই দেখতে পাবো দুই হাজার চব্বিশের শেষ এবং পঁচিশের শেষ শুরু মুহূর্ত, আর মাত্র পাঁচ সেকেন্ড। এই যে দুই হাজার পঁচিশ, বাহ, খুব ভালো লাগলো দেখে। হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন। নতুন ইংরেজি নববর্ষের নববর্ষের শুভেচ্ছা সহ শুভকামনা রইল সকলের জন্য। সবার জীবনে সুখ শান্তি আল্লাহ পাক দিন, এই কামনায় রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।